যেমন পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না, যদি কেউ ডিম খায় তাহলে পরীক্ষায় ডিম অর্থাৎ গোল্লা পাবে। যদি কেউ জোড়া কলা খায় তাহলে জোড়া সন্তান জন্ম হবে। ব্যাঙ ডাকলে নাকি বৃষ্টি হবে। কোনো বাচ্চার যদি দাঁত ভেঙে যায় তাহলে সে দাঁতকে ইঁদুরের গর্তে দিতে বলা হয় এবং বলতে বলা হয়, বলো ইঁদুর রে ইঁদুর, আমার মোটা দাঁতটা তুই নে আর তোর চিকন দাঁতটা আমাকে দে। আজকের এই বাৎসরিক প্রতিযোগিতায় আমি যে বিষয় বক্তব্যটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সামাজিক কুসংস্কার এবং তার সমাধান। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে কুসংস্কার কাকে বলে। কুসংস্কার ভিত্তিহীন প্রথা ও কর্মকে বলা হয়, যার কোনোই অস্তিত্ব কোরআন এবং হাদিসের মধ্যে নেই। অজ্ঞতার যুগে যেমন কুসংস্কার ছিল এবং মানুষ তার উপর বিশ্বাস করত, অনুরূপভাবে আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বহু প্রচলিত কুসংস্কার রয়েছে এবং মানুষ তার উপর বিশ্বাস করে। অথচ এই সমস্ত কুসংস্কারের কোনো প্রমাণ কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় না, বরং এমন এমন কিছু কুসংস্কার রয়েছে যা হাস্যকর। সম্মানিত উপস্থিতি, আমি এখন আপনাদের সামনে সমাজে কিছু প্রচলিত কুসংস্কার তুলে ধরব। যেমন পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না, যদি কেউ ডিম খায় তাহলে পরীক্ষায় ডিম অর্থাৎ গোল্লা পাবে। যদি কেউ জোড়া সন্তান জোড়া কলা খায় তাহলে জোড়া সন্তান জন্ম হবে। ব্যাঙ ডাকলে নাকি বৃষ্টি হবে। কোনো বাচ্চার যদি দাঁত ভেঙে যায় তাহলে সে দাঁতকে ইঁদুরের গর্তে দিতে বলা হয় এবং বলতে বলা হয়, বলো ইঁদুর রে ইঁদুর, আমার মোটা দাঁতটা তুই নে আর তোর চিকন দাঁতটা আমাকে দে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত কুসংস্কার আমাদের সমাজে চলে আসতেছে। বরং এখান থেকে শেষ নয়, এমন এমন কিছু কুসংস্কার মানুষ করতেছে যা মানুষ অজ্ঞতার কারণে মানুষ এই সমস্ত কুসংস্কার করে যাইতেছে। সম্মানিত উপস্থিতি, আসুন আরও দু একটা কুসংস্কার আমরা শুনি। যেমন খাবারের পর যদি কেউ গা মোচড় দেয় তাহলে এই ধারণা রাখা যে তার সমস্ত রকমের খাবার নাকি কুকুরের পেটে চলে যায়। এ সমস্ত কুসংস্কার আমাদের চলে আসতেছে। সম্মানিত উপস্থিতি, আরও কুসংস্কার রয়েছে আমাদের সমাজে। যেমন যদি স্ত্রী গর্ভবতী হয় তাহলে তার স্বামী কোনো জানাজায় শরিক হতে পারবে না। যদি রাস্তা বিড়াল কেটে দেয় তাহলে সে রাস্তা দিয়ে কোনো মানুষ যেতে পারবে না, যে ব্যক্তি যাবে তাহলে তার মৃত্যু হবে। এই সমস্ত কুসংস্কার আমাদের ঘরের বাড়ির মধ্যে, আমাদের গ্রামের মধ্যে, আমাদের দেশের মধ্যে চলতেছে। সম্মানিত উপস্থিতি, অথচ যদি আমরা কোরআন এবং হাদিসের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করি, আমরা দেখি তাহলে এ সমস্ত কুসংস্কার, সব প্রথা, এ সমস্ত কর্ম সব বৃথা, এর কোনো প্রমাণ কোরআন এবং হাদিসের মধ্যে নেই। কেননা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহি ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যা কল্যাণ হয় তা আল্লাহর পক্ষ হতে হয়, আর তোমার যা অকল্যাণ ঘটে তা তোমার নিজেরই কারণে। কোনো বস্তুর কারণে তোমার অকল্যাণ ঘটে না, কোনো মানুষের কারণে বিপদ আপদ আসবে এমনটা ভ্রান্ত আকীদা। সম্মানিত উপস্থিতি, আমরা যদি হাদিসের দিকে নিক্ষেপ করি, আমরা যদি হাদিসের দিকে দৃষ্টিপাত করি, তাহলে আমরা অবশ্যই বুঝতে পারবো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই কুসংস্কার কি স্বীকার করেছেন কি এই কুসংস্কারের অস্বীকার করেছেন। আসুন একটা হাদিস শুনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আদওয়া ওয়ালা তিয়ারা, ছোঁয়াছুঁয়ি রোগ বলতে কোনো কিছুই নেই, ও ছোঁয়াছুঁয়ি রোগ বলতে কোনো কিছুই নেই, ও শুভ অশুভ বলতে কোনো কিছুই নেই। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে শুভ অশুভ বলতে কোনো কিছুই নেই, কিন্তু মানুষ এই সমস্ত কুসংস্কারকে বিশ্বাস করতেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই কুসংস্কারের কিছু সমাধান শুনব, যেটা আমাদের জীবনে আমরা পরিণত করব, আমরা আমাদের জীবনে পরিণত করব। এই সমস্ত কুসংস্কারকে আমরা মানব না। আসুন আমরা কিছু সমাধান শুনব। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম এই কুসংস্কারের সমাধান হবে যে অন্ধভাবে কোনো কিছুকে বিশ্বাস করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যে চোখ দিয়েছেন সেই চোখ দিয়ে আমরা সঠিকটা দেখব এবং হাদিস ও কোরআনের মধ্যে যা স্পষ্টভাবে প্রমাণ করা যায় তার উপরে আমরা বিশ্বাস করব। যেহেতু আল্লাহ আমাদের চক্ষু দিয়েছেন, চক্ষু থেকেও আমরা অন্ধ কেন হয়ে যাব? দ্বিতীয়ত, আমরা দ্বীনি শিক্ষা বেশি বেশি করে অর্জন করব। আমরা বেশি বেশি করে যখনই দ্বীনি শিক্ষা অর্জন করব, সঠিকভাবে হাদিস কোরআন আমরা পড়ব, তখন আমরা এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করব না। আজ গ্রামগঞ্জে কেন এই সমস্ত কুসংস্কারের উপর বিশ্বাস হচ্ছে? এর মূল কারণ হচ্ছে যে আমরা অজ্ঞ হয়ে যাচ্ছি, দিন থেকে আমরা দূরে সরে যাচ্ছি, এই কারণে আমাদের এই অবস্থা। কিন্তু যেমনি করে সে দিনের নিকটবর্তী হবে, তখন এই সমস্ত কুসংস্কারে সে বিশ্বাস করবে না। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বরে হবে যে আল্লাহ রব্বুল আলামিনের উপরে শুধু ভরসা করতে হবে, এছাড়া আর কারো উপরে ভরসা করা যাবে না, কোনো মানুষের উপরে ভরসা করা যাবে না, কোনো বস্তুর উপরে ভরসা করা যাবে না। আর যে আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সম্মানিত উপস্থিতি, চতুর্থ নম্বরে বলবো এই সমস্ত কুসংস্কারের সমাধান হবে যে ভাগ্যের উপর বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা তাকদিরে ভাগ্যে যা লিখে রেখেছেন তার উপরে বিশ্বাস করতে হবে। যদি আমরা তার উপরে বিশ্বাস করি তাহলে আমরা এই সমস্ত কুসংস্কার এর প্রতি আমরা আমল করব না। কেন? আসুন আমরা একটা হাদিস শুনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশগুলি দিয়েছিলেন, যে কথাগুলি বলেছিলেন একদা, সেই উপদেশগুলির মধ্যে এটাও একটা উপদেশ ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে আল্লাহ নবী বললেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু লাক। আল্লাহর নবী বলেন, জেনে রাখো, যদি সমস্ত উম্মত একত্রিত হয় তোমার কোনো উপকারের উদ্দেশ্যে, তাহলে তারা তোমার কোনোই উপকার করতে পারবে না। যদি আল্লাহ রব্বুল ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। অপরদিকে বললেন, ওয়ালাউ ইজতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু আলাইক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রাখো, যদি সকল উম্মত একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে, তাহলে তারা তোমার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ রব্বুল আলামিন তোমার ভাগ্যে লিখে রেখেছেন। কেন? রুফিয়াল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কেননা কলম তুলে নেওয়া হয়েছে ও লিখিত কাগজসমূহ শুকিয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি।